Assalamualaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের এলাকায় শীত কেমন পড়েছে কমেন্টে জানাবেন। আমাদের এখানে শহর হলেও গ্রামের ফিল পাওয়া যায়, এখানে ভালোই শীত লাগে সকাল দিক দিয়ে। এই তো সকাল সকাল নাস্তা বানাতে কিচেনে চলে আসলাম। এই তো আটা দিয়ে ডিম দিয়ে গুলিয়ে গোলা রুটি বানাচ্ছি, আর পাশে চা বানাচ্ছি। মুদাসসিরের গোলা রুটি পছন্দ, সে গোলা রুটি খাবে, আর মুদাসসিরের বাবা গোলা রুটি আর ডিম খাবে। আমিও একটু খাবো, তবে আমি চা খেতে অনেক বেশি পছন্দ করি, চাও খাবো আমি সাথে, কিন্তু ওর বাবা তো চা খায় না। নাস্তা বানাতে বানাতে আপনাদেরকে একটা কথা বলি, আমার এটা একটা নতুন চ্যানেল, নতুন ব্লগ শুরু করেছি। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর সবাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজ ভাবতেছি নাস্তা করে একটু বের হব। নাস্তা বানাতে বানাতে 9টা বেজে গেল, তো ভাবলাম 10টার দিকে একটু বের হব, একটু ব্যাংকে যাব। আসলে আপনারা জানেন কে জানেন কে জানেন জানেন না আমি জানি না, তবে সোশ্যাল ইসলামী ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট আছে, সেখানে টাকা তুলতে বেশ কষ্ট হচ্ছে 2-3 মাস ধরে। তো 10টা বাজেও গেলে অনেক সময় টাকা পাওয়া যায় না, সিরিয়াল দাঁড়ায় থাকতে হয়। আবার অনেক সময় সিরিয়াল দাঁড়ায় থাকার পরও টাকা পাওয়া যাচ্ছে না। মোট কথা প্রচুর ভোগান্তি হচ্ছে, জানি না কবে ঠিক হবে। আমার কিছু টাকা আছে ব্যাংকে, কিন্তু উঠাতে পারছি না। প্রতিদিন যাইয়া ফেরত আসি, মাঝে মাঝে দেয় কিন্তু অল্প সংখ্যক লোকজনকে দেয়, পাওয়া যায় না। এই তো নাস্তা করে চলে আসলাম। প্রথমে ব্যাংকে গিয়েছিলাম, টাকা না পেয়ে চলে গেছি পাখির দোকানে। দেখেন পাখির দোকানে পাখি কিনতে গিয়েছি, আপনারা তো জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি আমার একটা পাখি, দুইটা পাখি খাঁচা থেকে বের হয়ে উড়ে গেছে। তো ভাবলাম আর দুইটা পাখি কিনে নিয়ে যাই, কিন্তু পাখি কিনতে গিয়ে যে কি কিনে নিয়ে আসছি সেটা আপনাদের সাথে আগামীকাল শেয়ার করব। তো এই যে আমার এই তিনটা পাখি, আর দুইটা পাখি খাঁচা থেকে বের হয়ে গিয়েছিল, আর পাই নাই। এই যে আগের তিনটা পাখি, তো ওদের দুইটা সঙ্গী হারাই গেছে। যেদিন হারাইছে সেদিন আমার মনটা খুব খারাপ ছিল। তো দুপুরে কি খাবো ভাবছি, মুদাসসিরের জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসছিলাম। দুপুরে মুদাসসির বিরিয়ানি খাবে, আর ভাত তরকারি ছিল সেগুলি ভাবছি আমি খাবো। মুদাসসিরের জন্য বিরিয়ানি আনছি, সে খাবে। তো খাওয়া দাওয়া করে মুদাসসির ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পর এই যে কয়টা চাল ভাজলাম, চাল ভাজতেছি আর ভাবতেছি বিকেলে একটু চা বানাই, একটু চাল ভাজা বাদাম দিয়ে। মুদাসসিরের বাবার পছন্দ, আমারও পছন্দ। আপনারা কে কে চাল ভাজা খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আসলে শীতের দিন সন্ধ্যা সন্ধ্যায়, অনেক সময় সকালবেলা হয়, খেতে খুব ভালো লাগে। এই তো সন্ধ্যার নাস্তা। সবাই দোয়া করবেন। Assalamualaikum.